Hi friend, good morning. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Exam Guide by Nitu. বন্ধুরা, আজকে সকালে সকাল খুব একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে তোমরা যারা রেলের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, বিশেষ করে এনটিপিসি, লোকো পাইলট এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তো তোমাদের মনে অনেকে প্রশ্ন জাগছে কবে গ্রুপ ডি বেরোবে, কবে এনটিপিসি বেরোবে। তো তোমাদের জন্য সত্যি একটা আরআরবি বা মিনিস্ট্রি অফ রেলওয়ে থেকে কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমাদের অনেকের প্রশ্ন ছিল একটা এক্সাম ক্যালেন্ডার তৈরি করা, তো সেই হিসাবে আজকে দুই তারিখ এই নোটিশটি, তো দুই তারিখে কিন্তু তোমাদের আরআরবির পক্ষ থেকে রেলের ক্যালেন্ডার প্রকাশ করেছে। তো কবে রেলের গ্রুপ ডি পরীক্ষা, কবে এনটিসি ফর্ম ফিল আপ হতে পারে, তার একটি সম্ভাব্য ডেটও কিন্তু প্রকাশ করেছে। তো চলো আমরা দেখে নিই কী সেই নোটিশটি। তো অবশ্যই নোটিশ ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখে নিই। তো দেখো, বিজ্ঞপ্তিটা আজকে দুই তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে। দুই তারিখে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। কী বলেছে দেখো, government government of India, Ministry of Railway, Railway Recruitment Board, annual calendar for R R B recruitments. R R B তার বার্ষিক যে রিক্রুটমেন্ট প্রসেসটা, তার কী কী পরীক্ষা নেবে আরআরবি, তা দু হাজার চব্বিশে তার কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা এতদিন এসএসসি করে আসতো। এসএসসি তোমাদের এক বছর আগের থেকেই বলে দেয় কখন কোন মাসে কোন ফর্ম বেরোবে, কবে পরীক্ষা হবে, এটা কিন্তু এসএসসি করতো। তো সেই এসএসসির মতনই এবার কিন্তু আরআরবিও কিন্তু তাদের বাৎসরিক রিক্রুটমেন্টের ক্যালেন্ডার কিন্তু প্রকাশিত করেছে। তো অবশ্যই একটা সুখবর, বিশেষ করে তোমরা যারা রেলওয়ে ক্যান্ডিডেট। তো দেখো, জানুয়ারি এবং মার্চের মধ্যে এলপি বেরোবে। তো LP already form fill up চালু হয়ে গেছে, এটা হয়ে গেছে। এপ্রিল এবং জুনে কিন্তু টেকনিশিয়ান দেখা টেকনিশিয়ান বিজ্ঞপ্তি বেরোবে। অবশ্যই টেকনিশিয়ানে প্রায় পাঁচ হাজারের প্লাস ক্যান্ডিডেট কিন্তু ভ্যাকান্সি বেরো আছে।
এবং জুলাই এবং সেপ্টেম্বরে যেটা বেরোবে non technical popular category graduate বা এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে, যেটা লেভেল চার, পাঁচ এবং ছয়, এবং non technical popular category under graduate যারা উচ্চ মাধ্যমিক পাস তাদের জন্য কিন্তু এনটিপিসি দিতে পারবে। তারা কেবল টু লেভেল টু এবং থ্রিতে কিন্তু দিতে পারবে, ঠিক আছে। এনটিপিসি একটা আন্ডার গ্রাজুয়েট এবং গ্রাজুয়েট, গ্র্যাজুয়েট হলে লেভেল চার, পাঁচ এবং ছয় এটা বসতে পারবে পরীক্ষায়, এবং উচ্চ মাধ্যমিক হলে কিন্তু লেভেল দুই এবং লেভেল তিনে কিন্তু বসতে পারবে। এছাড়াও জুলাই এবং সেপ্টেম্বরে জুনিয়র ইঞ্জিনিয়ার এবং প্যারামেডিক্যাল প্যারামেডিক্যাল ক্যাটাগরিরও কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে জুলাই মাসে। এনটিপিসিতে দেখো দুটো সিবিটি হয়, সিবিটি ওয়ান এবং সিবিটি টু। এইবার আসি আমরা লেভেল ওয়ান বা গ্রুপ ডি। আমাদের সবচেয়ে বেশি যারা ক্যান্ডিডেট আছে এই কিন্তু লেভেল ওয়ান বা গ্রুপ ডির জন্য প্রস্তুতি নেয়, সেটা কিন্তু অক্টোবর এবং ডিসেম্বরের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আমাদের যারা সাধারণ ক্যান্ডিডেট তারা কিন্তু এনটিপিসি এবং গ্রুপ ডি এই দুটোতেই কিন্তু বেশি প্রস্তুতি নেয়, আর সবচেয়ে বেশি প্রস্তুতি নেয় কিন্তু গ্রুপ ডিতে। সেটার জন্য অনেকে বলছিল কবে বেরোবে কবে বেরো, আদৌ বেরোবে কি না, কিন্তু দেখো তোমাদের কথা শুনেছে এবং অক্টোবর এবং ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাদের সেই গ্রুপ ডির কিন্তু ফর্মটা বেরোবে। গ্রুপ ডিতে কি হয় দেখো, গ্রুপ ডি কিন্তু একটাই মাত্র সিবিটি অন হয়, সিবিটি অন। তারপরে কি হয় গ্রুপ ডিতে সিবিটি পরীক্ষার পাশ করার পর তারপরে রান হয়, রান রানে পাশ করার পর কি হয় একটা শর্ট লিস্ট হয়, শর্ট লিস্টের পর মেডিকেল হয়, মেডিকেলে পাশ করার পর কিন্তু তোমাদের কি হয় যে চূড়ান্ত মেরিট সেটা কিন্তু প্রকাশিত হয়। এইবার আমরা দেখ দেখব আমরা লেভেল ওয়ানের সিলেবাস। সিলেবাসটা আগে যেটা ছিল রিজয়েনে, রিজয়েন কিন্তু তিরিশ নম্বরে কিন্তু রিজনিং ছিল। জেনারেল সায়েন্স জেনারেল সায়েন্স ছিল পঁচিশটা, ম্যাথ ছিল পঁচিশটা এবং জেনারেল বা জিকে ছিল কুড়িটা। এটা ছিল গ্রুপ ডির সিলেবাস। টোটাল একশো মার্কের কিন্তু পরীক্ষা হয়। এই একশো মার্কের পরীক্ষার পর কিন্তু তোমাদের কি হয়, নর্মালাইজেশনের ভিত্তিতে কিন্তু তোমাদের রানে ডাকে। রানে তখন কি হয়, ছেলেদের এক হাজার মিটার চার মিনিট পনেরো সেকেন্ডে দৌড়াতে হয় এবং পঁয়ত্রিশ কেজি বালির বস্তা নিয়ে কিন্তু তোমাদের হাঁটতে হয়। দু মিনিটের মধ্যে কিন্তু একশো মিটার বালির বস্তা নিয়ে কিন্তু হাঁটতে হয়। এখানে পাশ করার পর তখন কি হয়, আবার মেরিট লিস্ট হয়। কিসের জন্য? মেডিকেল স্ট্যান্ডার্ডের জন্য। মেডিকেল পাশ করার পর কিন্তু তোমাদের চূড়ান্ত যে মেধা সেটা কিন্তু প্রকাশিত হয়। তো লেভেল ওয়ানের কিন্তু পরীক্ষা হবে, যেহেতু তোমাদের অক্টোবর এবং ডিসেম্বরের মধ্যে যদি বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তো কিন্তু তোমাদের হাতে তিন থেকে চার মাসের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। তো তিন থেকে চার মাসের যদি হয় তবে কিন্তু তোমাদের দু হাজার পঁচিশের কিন্তু প্রথম দিকেই বা ফেব্রুয়ারি বা মার্চের মধ্যেই কিন্তু তোমাদের গ্রুপ ডির পরীক্ষা হবে। তো অবশ্য এখন থেকে প্রস্তুত নিয়ে নাও, কারণ গ্রুপ ডিতে কিন্তু প্রায় এক কোটির উপর প্রিভিয়াস ইয়ারে কিন্তু এক কোটির উপর কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল। তো এক কোটির মধ্যে যায় জানা নেই কত শূন্যপদ, শূন্যপদ কত বেরোবে সেটা চূড়ান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত না হলে বলা যাবে না। তো এখন থেকেই কিন্তু তোমরা প্রস্তুতি হতে প্রস্তুতি নাও। আর এনটিপিসি এনটিপিসি কিন্তু দুটো সিবিটি ওয়ান এবং সিবিটি টু হয়। সিবিটি ওয়ান পাস করার পর তবেই কিন্তু সিবিটি টু দিতে হয়। তো অবশ্যই তোমরা আজ থেকেই তোমরা প্রস্তুতি নিতে শুরু করো, কারণ বর্তমানে বাজারে চাকরির যে মার্কেটটা এত প্রতিদ্বন্দ্বী, সত্যি এখানে কিন্তু প্রচুর প্রতিদ্বন্দ্বী, এখানে কেউ কিন্তু এক একটি জায়গাও কিন্তু সারে না। তো এখন থেকেই তোমরা প্রস্তুতি নাও। তো এইটুকুই ছিল তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।